হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি রাকিব আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি এখন রয়েছি উত্তর বাড্ডা পূর্বাচল পঁচিশ নম্বর লেন। আমাদের যে চোদ্দটি প্রজেক্ট হ্যান্ডওভার হয়েছে তার ভিতরে অন্যতম একটি প্রজেক্ট, প্রজেক্টের নাম হলো ক্রিস্টাল সিলভার স্প্রিং। চলুন আমাদের রেডি ফ্ল্যাটটি দেখে আসি। দর্শক, এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস। ঠিক হাতের বাম দিকে হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে হচ্ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ বারান্দা আছে। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে এসে আমাদের হচ্ছে হাতের বাম দিকে এদিকে আরেকটা মাস্টার বেডরুম আছে, এটার সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ বারান্দা আছে। এই মাস্টার রুম বেড থেকে বেরিয়ে এখানে আমাদের একটা কমন ওয়াশরুম, কমন ওয়াশরুমের পাশে হচ্ছে আমাদের একটি গেস্ট বেড রয়েছে। গেস্ট বেড থেকে বেরিয়ে হচ্ছে আমাদের এই সাইডটাতে, বাম সাইডটাতে কিচেন রয়েছে। আমাদের এই প্রজেক্টটি বারো কাঠা জমির উপরে জি প্লাস এইট নয়তলা ভবন হয়েছে। প্রত্যেকটি ফ্লোরেই ছয়টি করে ইউনিট আছে এবং প্রত্যেকটি ইউনিট তেরোশো স্কোয়ার ফিট করে। দর্শক, আপনারা যারা এই রেডি ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।